জামালপুরে ভাঙা সংযোগ সড়কে ঝুঁকিপূর্ণ চলাচল, বড় দুর্ঘটনার আশঙ্কা। জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলা সীমান্তবর্তী মেলান্দহ উপজেলার চার নং নাংলা ইউনিয়নের শাহিনবাজার বন্দরুহা নদীর উপর নির্মিত একটি ব্রিজ এখন মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। প্রায় তিন বছর আগে নদীর প্রবল স্রোতে ব্রিজের গোড়ার সংযোগ সড়ক ভেঙে পড়ে। পরে স্থানীয় লোকজন ও জনপ্রতিনিধিদের সহযোগিতায় বাঁশ ও কাঠ দিয়ে অস্থায়ীভাবে একটি সাঁকো নির্মাণ করা হয়। সেই সাঁকোই এখন দুই উপজেলার মানুষদের একমাত্র ভরসা। প্রতিদিন শত শত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই অস্থায়ী কাঠের ব্রিজ পারাপার করছেন। সরেজমিনে দেখা যায়, ভাঙা জায়গাটি অনেক গভীর এবং ব্রিজের নিচের অংশেও ফাটল দেখা দিয়েছে। ব্রিজের বেহাল অবস্থার কারণে ভারী কোনো যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। প্রতিদিনই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের প্রাণঘাতী দুর্ঘটনাও। মাদারগঞ্জ থেকে মেলান্দহে যাতায়াতের অন্যতম প্রধান রাস্তাটি এ পথ। দুই উপজেলার অন্তত কয়েকটি গ্রামের হাজারো মানুষ প্রতিদিন এই রাস্তা ব্যবহার করে বাজারে, স্কুল ও অফিসে যাতায়াত করেন। এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ের মধ্যে সড়ক বিভাগ যেন ব্রিজের সংযোগ সড়কটি সংস্কার করে নিরাপদ চলাচলের ব্যবস্থা গ্রহণ করে।
হেল্প করছিল, যার কারণে আমরা চলাফেরা করতে পারছি। আমাদের এই ব্রিজটা একান্ত প্রয়োজন। এখানে একটা মাদারগঞ্জ থেকে মেলান্দহ পর্যন্ত এই রাস্তার মাঝখানে আমাদের এই ব্রিজটা কোনো সমস্যার সমাধান হয় নাই। এখানে বড় বড় গাড়ি যানবাহন চলাচল করে, কিন্তু ব্রিজটা আমরা এখন পর্যন্ত মেরামত পাই নাই। আমরা আশা করি যে এই ব্রিজটা অতি তাড়াতাড়ি মেরামত হওয়ার দরকার।
আসলো নি, দেখলো নি, তাহলে আমার চলাচলটা সুবিধা হলো নি। আমাদের এই অঞ্চলে অনেক গ্রাম, আমার অঞ্চলে মানুষ কোনো পারাপার করা হয় না, কোনো যানবাহন যেতে পারে না, কোনো ভারী জিনিস যায় না, মানে ইট বালু সিমেন্ট যায় না, খুবই কষ্ট। কত গাড়ি উল্টে গেল, কত মানুষ অ্যাক্সিডেন্ট হইলো, এই হলো আমাদের অবস্থা হাল। কেন সাহেব যদি একটু চেষ্টা করে আমাদের জন্য খুবই ভালো হবো। আমরা আশা করি শুরু অতি অতি তাড়াতাড়ি দূরত্ব, এটা আমরা আমাদের দরকার। আর
মোহাম্মদ আলমগীর হোসেন, জামালপুর জেলা প্রতিনিধি, ঢাকা প্রেস।
সংস্কার চাই।